Buscando a Messi. Al
ব্রাজিলকে কাঁদিয়ে সেমিফাইনালে মেসির অবিশ্বাস্য গোল। কাঁদো কানাডা কাঁদো, অহংকারের পতন হলো ফাইনালে আর্জেন্টিনা। দর্শক, কোপা আমেরিকার সেমিফাইনাল ম্যাচে কানাডার বিপক্ষে খেলতে নেমে অবিশ্বাস্য খেল দেখালো লিওনেল মেসিরা, যেখানে ম্যাচের 22তম মিনিটেই দুর্দান্তভাবে জুলিয়ান আলভারেজ গোল করে আর্জেন্টিনাকে 1-0 গোলে এগিয়ে নেন। প্রথমার্ধে আর্জেন্টিনা কানাডার খেলার পজিশন ছিল আর্জেন্টিনা 60% আর কানাডা 40%। একাধিকবার গোলবারে শট নিয়েছে আর্জেন্টাইনরা, যদিও গোলের দেখা পায়নি। মেসিও বেশ কয়েকবার গোলবারে শট নিয়েছেন, তবে বার ঘেঁষে ঘেঁষে বলগুলো বাহির দিয়ে চলে গেছে। গোলহীন থাকা লিওনেল মেসি দ্বিতীয় অর্ধে মাঠে নেমেই গোল আদায় করে নিলেন, যেখানে প্রথমার্ধে 1-0 গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় আর্জেন্টিনা। আর বিরতি শেষে মাঠে ফিরেই ম্যাচের 51তম মিনিটে লিওনেল মেসি দুর্দান্তভাবে গোল আদায় করে নিয়ে আর্জেন্টিনাকে 2-0 গোলে এগিয়ে নিল। দর্শক, এই গোলটিতে অবশ্য ছিল দৃষ্টিনন্দন কিছু খেলা, যেখানে রদ্রিগো ডি পল একদম গোলবার ও কর্নার লাইন থেকে পাস করেছিলেন, তবে কানাডিয়ান এক ডিফেন্ডার বলটি পেয়েছিল, শট মারতেই বলটি চলে যায় এনজো ফার্নান্দেসের কাছে, আর এনজো ফার্নান্দেস গোলবারে শট নেন, বলটি গোলবারে ঢুকেই যাচ্ছে, গোলকিপার লাফিয়ে উঠেছে। এ সময় লিওনেল মেসি পা দিয়ে হালকা বাজিয়ে দেন বলটি, যদিও তারা অফসাইডের আবেদন করেছিল, তবে অফসাইড হয়নি, ভিআর চেকে গোলটি দিয়ে দেয় রেফারিরা। দুর্দান্তভাবে 2-0 গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা, আর মেসিও এবারের কোপা আমেরিকায় নিজের প্রথম গোল আদায় করে নিলেন। দর্শক, মেসির অবিশ্বাস্য গোলটি আপনার কাছে কেমন লেগেছে জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।